আজকে আমরা সবাই মিলে কনের মেহেদি দিয়ে দেবো, এই জন্য খুব ঘরোয়াভাবে আমরা হচ্ছে মেহেদির আয়োজন করেছি। আসলে ঘরোয়া হলেও কি এখানে তো আমরা সবাই উপস্থিত আছি, মানে চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, হচ্ছে বেআইন, মানে আমরা সবাই যখন একসাথে থাকি তখন তো আসলে আমাদের কোন দিক দিয়ে সময় চলে যায় এটা তো বলাই যায় না। আর এখানে এই যে খুব সিম্পলভাবে আমরা রেডি হয়ে গেছি। আসলে প্যান্ডেল করে বা অনেক বড় আয়োজন করে অনুষ্ঠান করলে এত মজা হয় না, আমরা এই বিয়েতে যে মজাটা করতে পেরেছি। তো এখানে খুব সিম্পলভাবে এই যে সবাই রেডি হয়ে গেছি। তো এখানে আমাদের এখানে হচ্ছে একটা দিঘি আছে, সো সেই দিঘিতে নাকি কোনো এক সময় সোনার কলসি পাওয়া গেছিলো। তো সেখানে হচ্ছে আমার ননদিনীকে নিয়ে যাচ্ছি, ওইখানে হচ্ছে ওর কিছু ফটোশ্যুট করব, সবাই মিলে কয়েকটা ফটো টটো তুলে তারপর হচ্ছে আবার বাসায় এসে ওর মেহেদি দেওয়া শুরু করব। তো এই তো আমাদের আমার শ্বশুর বাড়ি থেকে একটু হেঁটে গেলে দুই মিনিটের রাস্তার সামনে হচ্ছে এই যে দিঘি, এই তো এখানে দিঘির পাড়ে চলে আসছি আমরা।
তো আমি তো এসে একদম দিঘির দিকে তাকাইছিলাম যে সোনার কলসি যদি আমাকে এরকম একটা গিফট দিয়ে দিত তাহলে তো অনেক ভালোই হতো। যাই হোক, এখন তো হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে আর আমাদের রেডি হইতে হইতে একটু দেরি হয়ে গেছে। তো সবাই মিলে তাড়াতাড়ি
ফটো সেশনটা করে ফেলতে চাচ্ছিলাম, কারণ হচ্ছে সূর্যের আলো বা রোদ চলে গেলে তো আর হচ্ছে ছবিগুলো এত সুন্দর আসবে না। আর এই যে এখানে আমি ওদের ওদের একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তো সবাই মনে করছে যে আমি ওদের ছবি তুলতেছি। পরে আমি ওদেরকে বলতেছি একটু তোমরা রিয়াকশন তো দাও, আমি তো তোমাদের ভিডিও ক্লিপ নিতেছি। আর এই যে সবাই এখানে তখন মানে অনেক হাসাহাসি করতেছিলাম এটা নিয়ে। তো এখানে হচ্ছে কি ছবি টবি তুললাম সবার সাথে একসাথে।
তো ভাই বোন বেআইনদের সাথে ছবি তুলতে তুলতে আমার ননদ কিন্তু শিডিউল দিতে দিতে নিজে অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিলো। মানে আমরা এতজন ছিলাম একসাথে যে একজনের সাথে ছবি তুলতে তুলতে আসলে অনেক সময় চলে যাচ্ছিলো। তো তারপর হচ্ছে কিছু সিঙ্গেল ফটোশুটও নিয়ে নিলাম। আর এই যে দিঘিটা, এখন তো পানি হচ্ছে কম, আমাদের পুকুরেও পানি কম, এই দিঘিটাতেও পানি কম। বর্ষাকালে অবশ্যই এখানে অনেক বেশি পানি থাকে। আর কনের পাশে যে ছোট্ট কলসিটা আছে এটা অনেক কিউট না, এটা কিন্তু আমার চাচাতো দেবর নিজে হাতে আর্ট করছে, ও কিন্তু অনেক সুন্দর আর্ট করতে পারে। আর গ্রামের বিয়ের জন্য কিন্তু এত সুন্দর আনন্দ করতে পারতেছি, সবাই মিলে একসাথে হতে পেরেছি। শহরের অনুষ্ঠানগুলোতে কিন্তু এরকম সব আত্মীয় স্বজনরা একসাথে থাকা যায় না, সেখানে হচ্ছে হয়তো হলুদে প্রোগ্রাম করলে হলুদে আসতো,
বিয়ের দিন হয়তো প্রোগ্রাম শেষ করে চলে যেত, কিন্তু এখানে গ্রামের বিয়ের জন্যই কিন্তু সবাই মিলে এরকম একসাথে আনন্দ করতে পারতেছি। তো সন্ধ্যার সময় ননদিনীর মেহেদি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। তো এখানে আমরা সবাই মিলে ওকে নিয়ে বসেছিলাম, আর বেআইন ওকে হচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছিল, ও কিন্তু অনেক সুন্দর মেহেদি দিতে পারে। আর এখানে হচ্ছে আমার এই যে ফুফাতো দেবর, ও কিন্তু গান গাচ্ছিল, ওর গানের কণ্ঠ জাস্ট মাশাআল্লাহ, কোনোদিন যদি সুযোগ পাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এখানে হচ্ছে আমার চাচাতো ননদিনীও কিন্তু অনেক সুন্দর গান গাইতে পারে, নাচতেও পারে ওরা। আমরা এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর একটা ঘরোয়া পরিবেশ, সবাই মিলে বসে গান গাচ্ছিলাম। একটু পরে কিন্তু সবাই নাচানাচিও করবে, আর আমরা কিন্তু মুগ্ধ হয়ে আমার দেবরটার গান শুনতেছিলাম আর মাহির মেহেদি দেওয়া দেখতেছিলাম।
গানের পর্ব শেষ হয়ে কিন্তু এখন আবার নাচের পর্ব শুরু হয়ে যাবে। তো এদিকে হচ্ছে গান ছেড়ে দিলাম। আর এই যেমন ননদিনী উঠে গেছে নাচতে, ও তো অনেক সুন্দর নাচতে পারে। আর এই যেমন ননদিনীর সাথে আমার চাচাতো দেবর আর বাকি সবাই কিন্তু এখন একসাথে সবাই মিলে নাচ।
তো এক আপু
কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপু এত মেহমান বাড়িতে কিভাবে আসেন? আসলে গ্রামের বাড়িতে কিন্তু মেহমান যত বেশি হোক ম্যানেজ করে থাকা যায়, কিন্তু আমাদের চাচা শ্বশুরদের বাড়ি আছে, তারপরে হচ্ছে আমাদের বাড়িতে। আর বিয়ে শাড়িতে যদি হচ্ছে
উপরে নিচে খাটের নিচে যদি নাই ঘুমাইলাম তাহলে বিয়ে শাদীর যে আসল আনন্দ এটা আর কীভাবে বোঝা যাবে? যে যেখানে জায়গা পাইছে আসলে সে সেভাবেই ঘুমাইছে। আর আমার এক চাচা শ্বশুরের বাড়িও পুরা খালিই ছিল, আমাদের অনেক মেহমান ওই বাড়িতে যেও ছিল, তো সেভাবে হচ্ছে আমরা ম্যানেজ করে ফেলছি। আর সবচেয়ে বড় কথা সবাই মিলে একসাথে থাকার কারণে অনেক বেশি আনন্দ হচ্ছে। আর বিয়ে বাড়িতে এরকম আনন্দ না হলে কিন্তু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ফিল আসে না।
তো মেহেদি দেখতে দেখতে আর নাচ দেখতে দেখতে আজকের মতো আল্লাহ হাফেজ।